সেদিন বাজারে খয়রা মাছ থেকে কিছুটা নিয়ে এসেছিলাম, কটা রেখে দিয়েছিলাম এই বেগুন দিয়ে ঝোলটা খাবো বলে। শীতের দিনে এই কালো জিরে আর বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল দারুণ লাগে খেতে। আজকে তোমাদের সাথে এই ট্যাংরা মাছের বেগুন দিয়ে ঝোলের recipe টি শেয়ার করছি। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিলাম, তবে মাছগুলো ভাজার আগে বেগুনটা কেটে নিই। বেগুনটা বেশ বড় সাইজের, দুফালি মতো রাখছি, বাকি সবটাই দিয়ে দেবো। বেশ লম্বা লম্বা করে কেটে নিলাম। এই যে দেখো কাটা হয়ে গেছে টুকরোগুলো, দেখো পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শীতের বেগুনের তো একটা আলাদাই টেস্ট হয়, আর এই সাদা বেগুনগুলো তো দারুণ লাগে, বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে। ট্যাংরা মাছ দিয়েও এই বেগুনের ঝোলটা দারুণ লাগে। তো দেখো আমি তিনখানা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর দুটো শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর একটা বেশ বড় সাইজের টমেটো কেটে রাখলাম, ওটা মিক্সিতে পেস্ট করে নেবো। এবার মাছগুলো ভেজে নিই। কড়াতে চার চামচ মতো তেল দিয়েছিলাম, নুন হলুদ মাখানো মাছটা দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, একটা দিক বেশ মুচমুচে করে ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দিলাম, অপর দিকটা বেশ মুচমুচে করে ভেজে নিলাম। দুটো দিকই ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেবো। এখন কড়াতে যে বাকি তেলটুকু রয়েছে ওই তেলের মধ্যেই বেগুনগুলো ভেজে নেবো। তোমরা যারা প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি recipe গুলো ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। Mamma with Arya চ্যানেলটার পাশে থেকেও সাপোর্ট করো। মিডিয়াম ফ্লেমে বেগুনটা ভেজে নিচ্ছি, একটা দিক ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো উল্টে দেবো। ভাজার সময় আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ মাখানো বেগুনগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি। দেখো একটা দিক ভাজা হয়ে গেছে, বেগুনগুলো উল্টে দিলাম। ভাজতে ভাজতেই বেগুনগুলো অনেকখানি নরম হয়ে যাবে। বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, বাদামি রং ধরে গেছে, বেগুনগুলো তুলে নিচ্ছি। কড়া থেকে তেলও কিছুটা কমিয়ে দেব। এখানে আমি যে টমেটো আর শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও বেটে নিয়েছি, আর একটা মশলা তৈরি করে নেবো। একটা বাটিতে সামান্য একটু জল দিলাম, ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। সবটা ভালোভাবে গুলিয়ে নেবো। মশলাটা রেডি হয়ে গেল, এবার বাকি রান্নাটুকু করে নেবো। আগেই বলেছি কড়া থেকে তেল কিছুটা কমিয়ে নেবো। এখন কড়াতে ওয়ান টেবিল স্পুন তেল রয়েছে, হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিলাম, তিরিশ সেকেন্ড মতো ফোড়নটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার টমেটো আর শুকনো লঙ্কার যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লো ফ্লেমে টমেটোটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দু থেকে তিন মিনিট টমেটোটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তিন চার মিনিট পরে ঢাকাটা খুলেছি। দেখো টমেটোটা বেশ অনেকখানি মজে গেছে। এরপরে হলুদ, লবণ আর জিরের যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে দিয়ে দু এক মিনিট কষিয়ে নিলাম। তিন মিনিটের জন্য চাপা দিয়েছিলাম, তিন মিনিট পরে ঢাকাটা খুলছি। দেখো মশলাটা বেশ খানিকটা মজে গেছে, গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। প্রথমে মিক্সির বাটি ধোয়া জলটা দিলাম, পরে আরো হাফ বাটি জল দিলাম। আমি এখানে মোট দেড় বাটি মতো জল দিয়েছি। জল দিয়ে চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলেছি, ঝোলটা ফুটে উঠেছে। প্রথমে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো। মাছ আর বেগুন ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। সবটা ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিট। এবার মাছ আর বেগুনটাকে ফুটিয়ে নেবো।
দশ মিনিট পরে ঢাকাটা খুলছি, দেখো মাছের ঝোল একেবারে ফুটে উঠেছে, বেগুন আর মাছ খুব ভালোভাবে একসাথে মজে গেছে, রান্না একেবারে রেডি। গ্যাস বন্ধ করে চাপা দিয়ে এখন দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দাও, ব্যাস তাহলেই গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করার জন্য একদম রেডি। recipe টা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব শিগগিরই দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।